পাহাড় নদীর মাঝে।
Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি।
আমরা কোথায় যাচ্ছি একটু বলো।
লজে আমরা এখন লজে যাচ্ছি, জলদাপাড়া লজে যাওয়ার জন্য আমরা হাঁটছি।
আমরা এখন জলদাপাড়া লজে যাচ্ছি। জলদাপাড়াটা পুরো এনজয় করব।
লজে যাওয়ার জন্য আমরা হাঁটছি রাস্তা দিয়ে।
আর আমার সব মামিরা, এটা আমার মামি আর এটা আমার মাসিমণি, ডাবল মামি।
আমরা মামি হই ওর। আমি শিলিগুড়ি থেকে এসেছি।
স্কয়ার। আমিও শিলিগুড়ি থেকে এসেছি।
আর আমরা এখন যাচ্ছি জলদাপাড়া লজে, আর যেখানে নদী, পাহাড় এবং জঙ্গল মিলেমিশে একাকার।
এই যে ফোন নাম্বার আছে আমার।
আর যেতে যেতে এই হোর্ডিংগুলোতে যে নাম্বারগুলো দেখতে পাবেন, এগুলো হলো জলদাপাড়া লজের ফোন নাম্বার। যদি আপনারা কেউ এখানে আসতে চান তাহলে অবশ্যই এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে বুকিং করে আপনারা আসতে পারেন। আসলে লজ আগে থেকে বুকিং করে রাখতে হয়, তাহলে আপনাদের হয়তো উপকারে লাগতে পারে।
এই যে টাইগার,
আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আর আমাদের এতজনকে দেখে এই ডগিটা বেরিয়ে কি সুন্দরভাবে স্মুথলি আমাদেরকে শুকে চলে গেল। আসলে ও কিন্তু ওর কাজটা করছে, ও কিন্তু আমাদের সাথে বা আমাদের ভালোবাসা বা আদর খেতে আসেনি। ও জাস্ট শুকে নিল, শুকে টুকে নিয়ে চলে গিয়ে ওখানে বসে পড়লো। আমরা ভালো মানুষ না খারাপ মানুষ। আর এই লজটা কিন্তু পুরোপুরি কাঠের তৈরি। আসলে এদিকে বেশিরভাগই কাঠের তৈরি বাড়ি দেখতে পাওয়া যায়। চলে এলাম পরবর্তী লজে। এই লজটাও কিন্তু কাঠের তৈরি, কি সুন্দর তাই না? আর ওই যে দেখুন, আমরা এখন 10টা বাজে এই সময় এসেছি, আর এই সময় কিন্তু এই লজগুলোতে ট্যুরিস্টদের আগমন হয়।
এই যে এটা হলো লজ, আর ওইটা বাঁধ, আর বাঁধের অপোজিটে হচ্ছে জলদাপাড়া জঙ্গল, আর তার মাঝে আছে নদী। এখানে সবাই এসে থাকে। এখানে অনেকগুলো লজ আছে, এখানে অনেকগুলো লজ আছে। আর এই লজে এসে সবাই আগে থাকে। কলকাতা থেকে একদম ফালাকাটা স্টেশনে নামে, আর স্টেশন থেকে একদম এই লজে সবাই চলে আসে। আর এই সমস্ত লজগুলোতে সবাই স্টে করে, স্টে করে সবাই চলে যায় জঙ্গলে, জলদাপাড়া ফরেস্টে।
কি হয়েছে? কি হয়েছে?
এটা ল্যাব না, এটা অন্য কি যেন
দেখ দরজা খোলার জন্য।
এটা ল্যাব,
ল্যাব না এটা, ল্যাব এই কালার ইস হয় না।
ল্যাব না, ল্যাব না,
এই কালারেরই ল্যাব হয়।
না না না, গোল্ডেন গোল্ডেন হবে ল্যাব।
ল্যাবে গোল্ডেন।
না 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 না,
তো আমাদের টোটালি কনফিউশন তৈরি হয়ে গেছে, কেউ বলছে ল্যাব, আবার কেউ বলছে অন্য কিছু। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা ল্যাব নাকি অন্য কোনো প্রজাতির কুকুর। শিয়ালদা থেকে ফালাকাটা স্টেশন এবং ফালাকাটা স্টেশন থেকে জলদাপাড়া ফরেস্ট খুবই সহজ উপায়ে চলে আসা যায়। জলদাপাড়া ফরেস্টের লজে থাকার ইচ্ছে হলে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে এই লজগুলোই দেখাবে। আর আমার স্ক্রিনে তো দেওয়া আছে নাম্বার, আপনারা যদি চান তাহলে সেখান থেকে ফোন করে, সেই নাম্বার থেকে ফোন করে আপনারা কিন্তু সহজেই চলে আসতে পারেন জলদাপাড়া ফরেস্টে, আর এসে মজা নিতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্যের। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা রাজহাঁস, আর এখানে এই লজটাতে রয়েছে দোলনা এবং পার্কের কিছু কিছু আর কি সি-স খেলার একটা খেলনা, ব্যাস এইটুকুই। এটা কিন্তু আরও একটা বাংলো বা লজ রয়েছে। জলদাপাড়া ফরেস্টের কাছের পরিবেশগুলো এতটাই সুন্দর, এখানের সমস্ত জায়গা গাছে ভর্তি। পাহাড়ের কাছাকাছি গ্রামাঞ্চলগুলো এতটাই সুন্দর হয়, এতটা পরিবেশগত দিক থেকে সুন্দর হয়, সেটা এখানে না আসলে হয়তো আমার জানা হতো না। এখানে আমি এসেছিলাম অনেকবারই, আর এখানে আমি বারবারই যতবারই আসি ততবারই আমার ভীষণ ভালো লাগে।
হাতি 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 উঠেছে দোলনাতে,
এখানে সবার দোলনা চড়া হয়ে গেছে, তাই আমিও একটু দোলনা চড়ে নিলাম।
এই দেখো হাতি উঠেছে দেখো। আর এখানে এখানে দুটো দুটো পুঁটি মাছ উঠেছে দেখো।
তো সবাই এখানে একে একে লাইন দিয়ে দোলনা চড়ার প্রতিযোগিতা হচ্ছে।
স্পেশালিস্ট কি, মানে এখানে কেন উঁচুতে কেন করেছে? নিশ্চয়ই জীবজন্তু দেখার জন্য করেছে না?
দেখার জন্যই তো, দেখার জন্যই তো।
হ্যাঁ, জীবজন্তু দেখার জন্য এটা করেছে, মানে দূরবীন দিয়ে দেখতে পারবে। ভোরবেলার দিকে না অনেক জীবজন্তু আসে, সন্ধেবেলা আর ভোরবেলার দিকে।
সন্ধ্যাবেলা
আর ওইটা দেখার জন্য ওই উঁচু থেকে যাতে দেখতে পারে, একটা ভালো একটা স্পেশাল মজা নিতে পারে, যার জন্য ওই যে দেখুন সবাই যাচ্ছে,
ওই যে লোকটা, ওই যে হাতি, ওই যে যাচ্ছে, উঠছে, কাছে নিয়ে দেখা,
উঠছে, যার জন্য এটা বানানো।
কাছে নিয়ে।
এটা কি চা পাতা গাছের মনে হয় নাকি গো? এই টেবিলটা কি দিয়েছে?
চা পাতা গাছের এগুলো না কাঠের।
বিভিন্ন জায়গায় ওইখানকার গুলো দেখছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর দার্জিলিং মানেই তো কমলা লেবু, আর দার্জিলিংয়ের আশেপাশেও কমলা লেবুর গাছ রাখা হয়, সবাই লাগায়। আর এই কমলা লেবুগুলো খুব একটা বেশি বড় না হলেও ছোটো ছোটো কমলা লেবু, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো।
না না না,
আর প্রচুর হয়েছিল ওইটুকু গাছে কমলা লেবুগুলো। আর এই যে আমরা সবাই এখন এই লেবুর কাছে এসে একটু ভিডিও শ্যুট করে নিয়ে আর চলে যাব ওই নদীর বাঁধের ওপারে। এই যে নদীর বাঁধটা দেখছেন, এই নদীর বাঁধের এপাশেই যেমন এই লজগুলো, আর নদীর বাঁধের ওপাশেই হচ্ছে নদী এবং জলদাপাড়া ফরেস্ট।
তুলে দাও তো।
ভীষণ মজার বিষয়, এদিকটা যেমন আলাদা রকম ভিউ, আর ওই বাঁধের উপর উঠলেই ভিউটা একদম চেঞ্জ, মনে হবে যেন কোথা থেকে কোথায় এসে পড়েছি।
ওয়াও।
আমরা যেহেতু মামার বাড়িতে এসেছি, তাই আমাদের তো আর লজ ভাড়া নিতে হয়নি, তো আমরা এই লজগুলোতে একটু উঠে ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর লজগুলো নাকি আমাদের পরিচিত, মানে মামাবাড়ির পরিচিত মানুষদেরই তৈরি, যার জন্য আমরা এসে একটু সুন্দর করে
হুম, ব্লু, নীল, গ্রিন, সি গ্রিন।
চটটা যে বালিটা, ওই জন্য কাদার হলে পরে ঘোলা হতো।
ভিডিও শ্যুটও করে নিতে পেরেছি।
হ্যাঁ, তোলো তোলো।
দাঁড়াইলে ভিডিও করুন ওরকম করে, ওরকম ভালো আসে না। ভিডিও করলে ভালো হতো, সবাই হাতে এসে যেরকম যেরকম কথা বলতেছে ওরকম করে ভিডিওটা করুন, ভালো লাগবে সবাই মিলে।
না না, ফটো তুলবো। বল, সব ভিডিও হচ্ছে না। এবার সবাই পোজ দাও দেখি, তোমরা কিরকম পোজ দিতে চাইছো, পোজ দাও দেখি।
তো এত সুন্দর জায়গায় সবাই দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিল। আর এই যে দেখুন লজ থেকে আর এই যে নদীটা পড়বে, এত সুন্দর লাগছে সত্যি। মানে এই লজ থেকে নদী দেখা, এই পাহাড় দেখা, ওটা কিন্তু ভুটানের
এটা ভুটান পাহাড়, ভুটান।
হ্যাঁ, এইটা পাহাড়।
পাহাড়। আরও সকালবেলা আসলে নাকি কুয়াশাটা কেটে গেলেই
বাড়ি যায় তাও দেখি।
মা, পাহাড় কি সুন্দর দেখো।
পাহাড়টা পুরো স্পষ্ট দেখা যায়।
আরে সকালবেলা আসলে না
আমি এই
এতবার এই নদীতে এসেছিলাম ছোটোবেলা থেকেই, যতবারই মামাবাড়িতে আসি এই নদীটাতে আমরা আসি, কিন্তু
দেখতি একদম।
পাহাড়
কোনোদিনও জানতাম না যে ভুটানের পাহাড় দেখা যায়। আজকে ফার্স্ট টাইম আমি জানতে পারলাম যে এখান থেকে ভুটানের পাহাড় দেখা যায়।
অফ করে দাও। তো ফ্রেন্ডস, এই যে দেখুন ওখানটাতে হালকা মতো দেখা যাচ্ছে ভুটানের পাহাড়। মানে কি বলবো, আমার কাছে ভীষণ বড় পাওয়া। ভুটানে যেতে পারিনি, ওখানে এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না, 2-2.5 ঘন্টা লাগে। তো যেতে পারিনি, তবে ক্যামেরাতে আসছে না, পাহাড়টা আবছা দেখা যাচ্ছে, কিন্তু এত সুন্দর লাগছে, মানে কি বলবো, দারুণ লাগছে।
এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে। ওই যে নদীর ওপারটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট, আর পাহাড় আর নদী তিনটে জিনিস একসাথে দেখা মানে দারুণ ব্যাপার। আমরা চলে আসলাম আরও একটি লজে। এই লজটা কিন্তু খুবই সুন্দর এবং সাজানো। আর বাইরের ভিউটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। এরা লজটা একটু দূরে সরিয়ে করেছে, আর এদিক থেকেও ভিউটা সুন্দর আর ওদিক থেকেও সুন্দর।
গেটের কাছে দুটো এরকম ফুল গাছ লাগিয়ে রেখেছে।
আর এটা কিন্তু বাঁধে, নদীর বাঁধে উঠে যাচ্ছে এদিকটা থেকে, আর ওদিকটা থেকে হচ্ছে তোমার যে গ্রামটা সেটা কাছে পড়ছে।
এটা কি গাছ গো? এটাও নিচে। ও আচ্ছা, কামিনী।
লজটা অনেকটা এরিয়া নিয়ে অবস্থিত, আর অনেক গাছও
এটা কিন্তু সুন্দর না এই লজ?
এই টগরগুলো না
লাগিয়েছে এরা।
লজ বাংলো।
ভালো লাগে দেখতে, এই টগর গাছগুলো।
এগুলো কি গাছ? তেঁতুল পাতার মতো?
না, এগুলো এমনি পাতা বাহারি আছে।
ও আচ্ছা, ও লজ্জা পাতা, লজ্জা পাতা নাকি?
না, লজ্জা পাতা না, লজ্জা পাতা হলে বন্ধ হয়ে যেত।
বন্ধ হয়ে যেত, ওই জন্য টাচ করে দেখলাম।
কোথায় গেল?
বাহ, এ দেখো এই লজটা সুন্দর গো, দেখো
ঘোরানো সিঁড়ি
কোথা দিয়ে গেল গো
সোজা দিয়ে চল।
ফরেস্ট। এই লজটাতে প্রথমে ঢোকার দরকার ছিল। বাহ, এই দেখো কি সুন্দর, দেখো লজটা। এত ভিডিও তো নিতে পারবে না, কি সুন্দর সুন্দর গাছ গো, তো লাল শাকের মতো দেখো।
লাল পাতা। এগুলো সব পাতা বাহার ভাই।
এটা দিয়ে ওঠে না উপরে লজে সিঁড়ি বলতে এটা, এগুলো কাঠের
না, এটা লোহার, ওপরটা কাঠের।
না উপরে কাঠ?
অনেকটা এরিয়া নিয়ে এই লজটি অবস্থিত। আর এই লজটি কিন্তু ইট পাথরের দিয়ে তৈরি, ইট দিয়ে তৈরি। আর এর আগে যে সমস্ত লজগুলো দেখলাম ওগুলো কিন্তু কাঠের তৈরি। আর একটা সুন্দর ব্যাপার, এখানে কিন্তু বেশিরভাগই কাঠের তৈরি বাড়ি, কাঠের দোতলা একতলা এরকম। আমি আগে যখন আসতাম ভীষণ মজা লাগতো। কাঠের দোতলা ছিল মানুষের প্রচুর, কিন্তু মানুষ এখন কাঠের দোতলাটাকে ভেঙে পাকা বাড়ি করছে। কিন্তু আমার ভীষণ ভালো লাগে ওই কাঠের দোতলা বাড়ি, খুব মিস করি। অনেকের বাড়িতেই আজ কাঠের দোতলা বাড়িটা নেই। আর এখানে এসে কাঠের দোতলা দেখতে না পেয়ে আমি ভীষণ মিস করেছি কাঠের দোতলা। ভেবেছিলাম অপ্রতিমের বাবাকেও দেখাবো এখানে কাঠের তৈরি বাড়ি, কিন্তু এখানে লজগুলো এতটাই সুন্দর কাঠের তৈরি হলেও বোঝা যায় না যে এটা কাঠের নাকি নর্মাল ইট পাথরের তৈরি, তো বোঝা যায় না, কিন্তু আগেকার কাঠের তৈরি বাড়িগুলো সত্যিই খুব সুন্দর ছিল, বোঝা যেত যেগুলো কাঠের। তো এখানেও নিচতলাটা তোমার ইট পাথরের হলেও এই লজটাও উপরটা কাঠের। তো বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই, টাটা।